Hey, this is Max Education. So তোমরা অনেকেই এখন পড়াশোনা করছো, তাই তো? করছো তো ভালোভাবে? এবং কেউ হয়তো ক্লাস এইট বা ক্লাস নাইন বা ক্লাস টেনে পড়ছো, তারা সকলেই ফেল করবে। আরে আরে থামো থামো, মজা করছি। সো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি এমন কয়েকটি অ্যাপ যা তোমাদের অর্থাৎ W B B S E West Bengal Board of Secondary এডুকেশনের ছাত্রছাত্রীদের ফেল করতে সাহায্য করবে। ওহ সরি সরি পাস করতে সাহায্য করবে এবং ভালো রেজাল্ট করতেও সাহায্য করবে। সো ফ্রি ফায়ার খেলা ছাড়ো এবং এই অ্যাপগুলোকে ভালোভাবে দেখে নাও। তার আগে আমি তোমাদেরকে একটি কথা বলবো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অন করে দেবে এবং ছোট্ট একটা কমেন্ট করে যাবে। So welcome back to your favourite YouTube channel Max Education. So first অ্যাপটি হচ্ছে West Bengal text book. Okay, so তোমরা প্লে স্টোর ওপেন করবে, প্লে স্টোর ওপেন করার পর সার্চ করবে ওয়েস্ট বেঙ্গল টেক্সট বুক, দেখবে স্পেলিং যেন মিস্টেক না হয়। ওকে, সো সার্চ করার পর তোমরা স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর দেখতে পাবে লেখা থাকবে ওয়েস্ট বেঙ্গল বুকস। ওকে, তারপরে একটু স্ক্রল ডাউন করে আমি তোমাদেরকে রিভিউটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা পশ্চিমবঙ্গের বোর্ডের class five six seven eight nine ten সমস্ত ক্লাসের তোমরা টেক্সট বুক পেয়ে যাবে, তাই তোমরা ভালোভাবে দেখে নাও। ওকে, আরেকটি কথা বলে রাখি, তোমাদের অনেকেরই মনে হয় যদি আমরা টেক্সট বুকটিকে ধরো অঙ্কর টেক্সট বুকটিকে যদি আগে পেতাম তাহলে অঙ্কগুলিকে আগে কভার করে নিতাম, তাহলে আমাদের পড়তে একটু ভালো হতো, তাই তো? তার জন্যই এই অ্যাপটি খুবই সুবিধাজনক হতে চলেছে তোমাদের জন্য। তাই তোমরা অ্যাপ থেকে তোমরা যে কোনো ক্লাসের টেক্সট বুক বের করে নিতে পারো। ওকে, তোমাদেরকে আমি একটু ওপেন করে দেখাচ্ছি। ধরো আমি ক্লাস টেনের ক্লিক করলাম, দিয়ে ক্লিক করার পর আমি সাহিত্য সঞ্চয় অর্থাৎ বাংলাটিকে নিলাম। ওকে, দিয়ে এখানে দেখতে পাচ্ছ যতগুলি চ্যাপ্টার আছে সব দেখতে পাবে। আমি এখানে কনসেপ্ট ডাউনলোড করলাম, অর্থাৎ এখানে যে সূচিপত্র থাকে সূচিপত্রটিকে আমি ডাউনলোড করলাম। ওকে, প্রথমে তোমাদেরকে সূচিপত্রটি দেখিয়ে দিই, তোমাদেরকে কিছু পেজ আমি স্ক্রল করছি। সো এখানে রয়েছে সূচিপত্র, কই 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 গো, হ্যান ত্যান বগেরা ফগেরা কী সব এখানে রয়েছে। হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সূচিপত্র রয়েছে। ওকে, তোমরা সূচিপত্রটিকে দেখে নাও, মানে তোমাদের সেম টেক্সট বুকের মতোই হবে যেটি তোমাদের পর্ষদ থেকে দেওয়া হবে। তো ফার্স্ট চ্যাপ্টারটি আমরা ডাউনলোড করছি, দেখছি কি রয়েছে। সো ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে শাবলতলার মাঠ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সো এমনিভাবে তোমরা পড়তে পারবে। ওকে, সো নেক্সট অ্যাপ হচ্ছে আমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞান সমাধান। তোমরা যে মাধ্যমিকে যেসব টেক্সট বুক কিনো, সাঁতরা হোক বা ছায়া হোক, ওইখানে তোমাদেরকে টেক্সট বুকে অনেক ধরনের অনেক প্রশ্ন দেওয়া থাকে এবং অনেক ঘুরিয়ে পেঁচিয়ে পড়তে হয়, তাই তো? তাই এই অ্যাপটি যারা টেক্সট বুক কিনতে পারবে না তাদের জন্য একেবারে ব্রহ্মাস্ত্র, কারণ এখানে প্রশ্ন উত্তর সমস্ত কিছু দেওয়া থাকবে। ওকে, সো তোমরা প্লে স্টোর ওপেন করে সার্চ করবে মাধ্যমিক লাইফ সায়েন্স সলিউশন।
সার্চ করার পর তোমরা দেখতে পাবে অনেক অ্যাপ চলে আসবে, একটু স্ক্রল ডাউন করবে, তারপর লেখা থাকবে class ten life science solution. এটিকে ক্লিক করে তোমরা দেখতে পাবে ইনস্টল, কারণ আমি এখানে ওপেন আমার ইনস্টল করা আছে তাই আমাকে এখানে ওপেন দেখাচ্ছে। চলো একটু রিভিউ তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ইমেজগুলিতে যে প্রশ্ন এবং নীল কালিতে সরি সবুজ কালিতে এখানে কোয়েশ্চেনগুলি দেওয়া আছে এবং কালোতে উত্তরগুলি দেওয়া আছে। সো এখান থেকে তোমাদের প্রায় আশি থেকে নব্বই শতাংশ মাধ্যমিকে কমন পড়ে যায়। তাই এই অ্যাপটি যারা মাধ্যমিক দিবে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ, তাদেরকে অবশ্যই অবশ্যই এই অ্যাপটিকে ডাউনলোড করা উচিত। তাই তোমরা এই অ্যাপটিকে ভালোভাবে পড়াশোনা করার জন্য, জাস্ট পড়াশোনা করার জন্য ডাউনলোড করে নাও। ওকে, সো চলো আমি অ্যাপটিকে ওপেন করে দেখাবো তোমাদেরকে যে অ্যাপটি কি সত্যি এরকম কাজ করে না জাস্ট এরকমই দেখাচ্ছে। এখানে অধ্যায় ভিত্তিক তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে, এটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, সো রিভিউ দেখতে পাচ্ছ খুবই ভালো ভালো রিভিউ রয়েছে এখানে। সো আমরা অ্যাপটিকে ওপেন করে দেখব। এখানে ওপেন আছে, ওপেনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ষাট পঞ্চম অধ্যায়, সরি পাঁচটি অধ্যায় আছে, পাঁচটি অধ্যায়ের মধ্যে ফার্স্ট অধ্যায়টিতে ক্লিক করলাম। সো এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ, ফার্স্টে তোমাদের এই চ্যাপ্টার থেকে যতগুলি গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে সব এমসিকিউগুলিকে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেই তোমাদের কমন পড়ে যাবে, কারণ এখানে সমস্ত এমসিকিউ দেওয়া রয়েছে, এমসিকিউ এসএকিউ অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা। আর আরেকটু স্ক্রল ডাউন করে দেখতে পাবে, দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ এগুলি দুই নম্বরে, দুই নম্বরের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ, মাধ্যমিকে কমন আসেই আসে। ওকে, আর একটি বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যে এখানে সমস্ত অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন বানিয়ে দেওয়া হয়েছে, তাই তোমরা এই অ্যাপটি ডাউনলোড করে নাও। সো নেক্সট অ্যাপ হচ্ছে আমাদের ইভ, যেটি রায় ও মার্টিনের দ্বারা প্রকাশিত। এই অ্যাপটি খুবই একদম মানে ভালো অ্যাপ বলতে পারি আমরা, কারণ এখানে তোমাদের কাছে যাদের কাছে রায় মার্টিনের সহায়িকা বই রয়েছে, বাংলা হোক ইংরেজি হোক ইতিহাস হোক ম্যাটার করে না, ওইখানে দেখতে পাবে তোমরা একটা করে কিউআর কোড পাবে। ওই কিউআর কোডটি যদি এই অ্যাপের দ্বারা স্ক্যান করো না, তাহলে এরা অ্যানিমেশনের দ্বারা একদম একদম দারুণ ভিডিও বানিয়ে রেখেছে। সো তোমরা সার্চ করবে রায় মার্টিন ইভ অ্যাপ এবং প্লে স্টোরে সার্চ করে তোমরা ওপেন করবে। আমার ইনস্টল রয়েছে তাই ওপেন দেখাচ্ছে, তোমাদের ইনস্টল দেখাবে, তোমরা ইনস্টল করে নেবে। রিভিউ দেখতে পাবে, ধরো পেজটি এরকমভাবে খুলবে, তাই দেখাচ্ছে এখানে ছবিগুলো দু চারটে পোস্ট করা রয়েছে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি এটি এই অ্যাপটিকে লগ ইন করতে হয় ফোন নাম্বার দিয়ে এবং তোমার নাম ঠিকানা একটু লাগে, বাট এখানে কোনো ডকুমেন্ট লাগে না, তাই কোনো চিন্তা করার বিষয় নেই। আর একটি কথা, আমি এটিকে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম, লগ ইনেরও ভিডিও বানিয়েছিলাম, বাট এরা অ্যালাউ করে না যে তোমরা স্ক্রিনশট স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং এরা অ্যালাউ করে না, তাই আমি রেকর্ডিংটা করেছিলাম, কিন্তু সব অন্ধকার হয়ে গিয়েছিলো, স্ক্রিনটা অন্ধকার হয়ে গিয়েছিলো। সো তাই আমি তোমাদেরকে লগ ইন করার জিনিসটা দেখাতে পারিনি। তোমাদেরকে বলে রাখি, লগ ইন করা খুবই সহজ, এটি কোনো রকেট সায়েন্স নয় যাতে তোমরা লগ ইন করতে পারবে না। সো এটি ভেরি ইজি লগ ইন করা, তোমরা লগ ইন করতে পারবে অবশ্যই। আর এখানে রিভিউ দেখতে পাচ্ছ যে এগুলি মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভালো ভালো রিভিউ এসছে, তাই তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নাও। সো নেক্সট অ্যাপ হচ্ছে আমাদের ছায়া। এটি ছায়া প্রকাশনীর দ্বারা প্রকাশ করা হয়েছে। তোমরা প্লে স্টোরে যাবে, সিম্পলি সার্চ করবে ছায়া অ্যাপ। ওকে, তারপরে স্ক্রল ডাউন করে তোমরা ছায়া লেখা থাকবে, লাল কালারের লোগো, এখানে তোমরা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবে। এবং <clears throat> তোমাদেরকে আমি একটু ভিজুয়ালগুলি দেখিয়ে দিচ্ছি তোমরা কী কী পাবে। এখানে ছায়া অনলাইন ক্লাস পাবে, ছায়া প্রশ্ন সাথী পাবে এবং ছায়া আর্টস বুক। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিকের লেটেস্ট ইলেভেন টুয়েলভ মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার পেয়ে যাবে। ওকে, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম লাইক ক্লার্কশিপ, তারপরে পুলিশ কনস্টেবল ইত্যাদি পরীক্ষা তোমরা কোচিং নিয়ে নিতে পারো, এখান থেকে তোমরা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো। ওকে, সো তোমরা এখানে আরও অনেক অঙ্কর সমাধান পেয়ে যাবে, বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমরা নিজে যেয়ে একবার চেক করো। তোমাদেরকে বলে রাখি এই অ্যাপটি এই অ্যাপটি মাত্র মানে তোমাদেরকে লগ ইন করতে তো হবেই, এবং লগ ইন করার সাথে সাথে তোমাদেরকে নিজের ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আমি লগ ইন করার চেষ্টা করেছিলাম, আমি লগ ইন করেছি, বাট সেখানে স্ক্রিন রেকর্ডিং তারা অ্যালাউ করে না, তাই অ্যাপে কালো হয়ে গিয়েছে। ওকে, সো তোমরা নিজে যেয়ে লগ ইন করো গা, দিয়ে দেখো গা কীরকম অ্যাপ এবং কী কী সুবিধা তোমরা পাচ্ছ। সো তারপরের অ্যাপে চলে যাই। সো নেক্সট অ্যাপ হচ্ছে মাধ্যমিক ম্যাথ। তোমরা অনেকেই রয়েছো যারা মাধ্যমিকে মানে অঙ্ক প্র্যাকটিস করো, কিন্তু টিউশনিতে ধরো অঙ্ক প্র্যাকটিস করছো বুঝতে পারছো না, তাই তোমাদের ধরো তোমরা কোনো দিন টিউশনি মিস করলে দিয়ে তোমাদের অঙ্কর মানে যে স্যাররা অঙ্ক করায় টিউশনি সেটা তোমার মিস হয়ে গেল, হ্যাঁ, এবং তুমি ধরে নাও তোমার এমনও হতে পারে যে তুমি আগে থেকেই অঙ্কর সমাধানগুলি চাও, তাই তো? তার জন্য এই অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ। সার্চ করবে মাধ্যমিক গণিত অ্যাপ বা মাধ্যমিক প্রকাশ ক্লাস টেন সার্চ করলে এই অ্যাপটি দেখতে পাবে, এটাকে ইনস্টল করে নেবে। এখানে তোমরা অনেক সূত্র অর্থাৎ যতগুলি সূত্র রয়েছে সব পেয়ে যাবে এবং উপপাদ্য, খাস করে যেসব গুরুত্বপূর্ণ উপপাদ্য সেগুলিকে দেওয়া রয়েছে, যতগুলি বইয়ের উপপাদ্য রয়েছে সমস্ত কিছু দেওয়া রয়েছে। ওকে, তাই তোমরা এই অ্যাপটিকে চেক করো গা, খুবই ভালো অ্যাপ এবং তোমরা বিভিন্ন অঙ্কের সমাধান পেয়ে যাবে। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি এগুলি সূত্র, চক্রবৃদ্ধি সুদ, তারপরে যতগুলি মানে তোমাদের সূত্র হয় ক্লাস টেনে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, কোষে দেখেও দেওয়া আছে। সো আমরা এখানে লম্ব বৃত্তকার চোঙ চোঙ দেখতে পাচ্ছি, দ্বিঘাত করণী ক্লিক করলাম, দেখো সমাধান দেওয়া আছে, তাই তো? সমাধান সহ তুমি এই অ্যাপটি ইউজ করতে পারবে এবং খুবই ভালো অ্যাপ, এতে কোনো লগ ইন করতে হয় না এবং কোনো সাবস্ক্রিপশনও নিতে হয় না। So let's check the app, so check করো গা। সো তারপরে আসছে আমাদের টিউটোপিয়া, যেটির কথা আমি তোমাদেরকে আগে বললাম। টিউটোপিয়া অ্যাপটি এমন একটি অ্যাপ, এখান থেকে তোমরা বিভিন্ন জিনিসের class ten, nine, eleven, twelve যে ক্লাসে পড়ো না কেন তুমি নিজের কোচিং নিতে পারো এখান থেকে। এখানে প্রত্যেক স্যার আছে, নিজেদের এক একটা করে অধ্যায় ভিত্তিক স্যার রয়েছে এবং এখানে ভালোভাবে পড়ানো যায় এবং বিভিন্ন অ্যানিমেশন বা বিভিন্ন অ্যানিমেশন বা কী বলতে পারি আমরা গ্রাফিক ডিজাইন, গ্রাফিক মোশন সমস্ত কিছু দ্বারা এই অ্যাপটি মানে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। তাই তোমরা প্লে স্টোরে যেয়ে এই অ্যাপটিকে ডাউনলোড করবে, টিউটোপিয়া লার্নিং অ্যাপ।
ওকে, এবং এই অ্যাপটিকেও তোমাদেরকে লগ ইন করতে হবে। এবং আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা, এই অ্যাপটির সাবস্ক্রিপশন আছে, তাই তোমরা এই অ্যাপটির সাবস্ক্রিপশন যদি পারো তাহলে নেবে, নাহলে আমি আরও দুটি উপায় বলছি, সেখান থেকে তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারবে। সো এটি লগ ইন করে নিও। এটিতেও স্ক্রিন রেকর্ডিং অ্যালাউ নেই, তাই স্ক্রিন রেকর্ডিং করা হয়নি। সো তোমরা একবার লগ ইন করে চেক আউট করো। ওকে, এবার এটা হচ্ছে চ্যাট জিপিটি, যেটা তোমরা অনেকেই জানো, ওপেন এআই এর দ্বারা প্রস্তুত করা হয়েছে চ্যাট জিপিটি। এ এটি এমন একটি অ্যাপ বা এআই বলতে পারি, এটা এমন এআই যেখানে তুমি যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবে। এখানে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং খুবই ভালো অ্যাপ। যেমন এখানে তোমাদেরকে লগ ইন করতে হবে নিজের ইমেল দিয়ে, তোমাদেরকে বলে রাখি, যেমন আমি লগ ইন করে রেখেছি। লগ ইন করার পর তোমরা আরও ভালোভাবে ইউজ করতে পারবে। যেমন আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই। আমি এখানে সার্চ করব শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে, দিয়ে তোমরা দেখবে যে কত সুন্দর ব্যাখ্যা সহ তোমাদেরকে উত্তরটিকে দিয়ে দেবে। বাট তোমরা যদি চাও যে দুই মানের, তোমরা একে বলবে যে জাস্ট দুই মানের জন্য বানিয়ে দাও, তবে এই চ্যাট জিপিটি তোমাকে দুই মানের জন্যই বানিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দিয়ে দিয়েছে। ওকে, সো এখানে আমি আরেকটা জিনিস সার্চ করব যে অনুসারী শিল্প কাকে বলে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ আমি সার্চ করছি অনুসারী শিল্প কাকে বলে। সো তোমরা সার্চ করার পর এখানে সেন্ড করে দেবে, তারপরে দেখতে পাবে যে তৎক্ষণাৎ একবারে অ্যাট ওয়ান্স এক ঝলকে তোমাদেরকে উত্তরটিকে দিয়ে দিচ্ছি। সো যাও এবং গিয়ে চেক করো। তারপরে আমাদের নেক্সট আসছে ইউটিউব। এটা আমি এক্সট্রা বলছি, ওকে, কারণ সাতটা অলরেডি হয়ে গিয়েছে। ইউটিউব, এখানে এমন জিনিস, এমন কোনো জিনিস নেই বলতে পারি যে তোমরা এখান থেকে শিখতে পারবে না। এডুকেশন, তারপরে বিভিন্ন হাতের কাজ, সমস্ত কিছু। তো আমি তোমাদেরকে ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট সাজেশন আমি সার্চ করছি বাই MAX EDUCATION, যেটি আমার চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। সো এখানে স্ক্রল ডাউন করবে, বিভিন্ন ধরনের বিভিন্ন স্যারের দ্বারা তোমরা বিভিন্ন সাবজেক্টের তোমরা সমাধান, তারপরে প্রশ্নপত্র, সমস্ত কিছু সমস্ত কিছু পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ ভৌতবিজ্ঞান, লাইফ সায়েন্সের সাজেশন আমি প্রোভাইড করে রাখি, যেমন বিভিন্ন সাবজেক্টেরই প্রোভাইড করি, তার জন্য নয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সাউন্ড প্লে করে দেবো, একটু শুনে নাও।
দিয়েছিলাম। সো তা তো বিজ্ঞান সাজেশন দিয়েছিলাম। সো তাই ভাবলাম।
সো এরকমভাবে আমি সাজেশন প্রোভাইড করি, তোমরা এটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ইউটিউব থেকে তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারো। সো যাও এবং চেক করো, এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ওকে।